ভাঙ্গড় দুয়ারে সরকার ক্যাম্পে গেলে মিলবে মাছ মাংস। একেবারে পিকনিকের আদলে দুয়ারে সরকার ক্যাম্প ভাঙ্গড়ে। ভাঙ্গড় 2 নম্বর ব্লকের বেওতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত আয়োজিত দুয়ারে সরকার মেগা ক্যাম্প। আর এই দুয়ারে সরকার ক্যাম্পে পিকনিকের আমেজ। দুয়ারে সরকার ক্যাম্পে চেয়ার টেবিল পেতে এলাই খাওয়া দাওয়ার। ক্যাম্পে মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের পরিষেবা নিতে আসা সাধারণ মানুষদের চেয়ার টেবিল পেতে বসিয়ে খাওয়ানো হয় বিভিন্ন পদের আয়োজন। মাছ, মাংস, ডাল, আলু ভাজা, পটল চিংড়ি ও চাটনি, পাঁপড় থেকে শুরু করে একাধিক আয়োজন ছিল খাওয়া দাওয়ার। খাবার পরিবেশন করতে দেখা গেল গ্রাম পঞ্চায়েতের প্রধানকে। তবে বিরোধীরা অভিযোগ করে সরকারি টাকা খরচ করে দুয়ারে সরকার ক্যাম্প চলছে পিকনিক। অন্যদিকে বেওতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ সাবির আলী তিনি বলেন, এই দুয়ারে সরকার ক্যাম্পে কিছু মহিলাকে নতুন শাড়ি দেওয়া হয়েছে আর তাদেরকে রাখা হয়েছে সাধারণ মানুষ যারা আসবে পরিষেবা নিতে তাদের ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য।
এরপরে সরকারি।
ক্যাম্পে এলে তারা তাদের বাড়ির রান্নাবান্না করতে পারবে না, বাড়ির রান্নাবান্না বন্ধ, তারা ক্যাম্পে আসবে, বাড়ি গিয়ে আর কখন তারা রান্না করবে, সেই কারণে তাদের জন্যই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই ঘটনা নিয়ে ভাঙ্গড় বিধানসভার আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী তিনি বলেন, বারবার মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েছে কাগজপত্র জমা দিতে, তাদের কোনো কাজ হচ্ছে না। এর ফলে এইসব ক্যাম্পে ফিকে হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের এই ক্যাম্পকে আকৃষ্ট করার জন্য তাদের কাপড়ের বিনিময়ে এবং খাবারের বিনিময়ে তাদেরকে আনা হচ্ছে। তবে আমি বলবো, যারা পরিষেবা নিচ্ছে, কাপড় নিচ্ছে, খাওয়া দাওয়া করছে, তারা ঠিক করছে। এ সমস্ত কিছু সাধারণ মানুষের টাকাই হচ্ছে। এ প্রসঙ্গে আরাবুল ইসলাম বলেন, ক্যাম্পের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত থাকে, তাদের তো দুপুরের খাওয়ার ব্যবস্থা করতে হবে, তা না হলে তারা খাবে কোথায়? তাছাড়া নওশাদ সিদ্দিকী কাটমানির টাকা কি জিনিস ভাঙ্গড়ে ভোটে দাঁড়িয়ে বুঝে গিয়েছে, তাই তিনি কাটমানি ভুলতে পারছে না। তবে নেতারা কি বলল তাতে কোনো যায় আসে না। দুয়ারে সরকার ক্যাম্পে এসে দুপুরের খাবার পেয়ে খুশি সাধারণ মানুষ, প্রশংসা করছেন গ্রাম পঞ্চায়েতের প্রধানকে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে একাধিকবার এই ক্যাম্পে এসে মানুষ পরিষেবা পাচ্ছে না। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যে ধরনের ভাতাগুলো আছে বা যেগুলো সমস্যাগুলো আছে সমাধান হচ্ছে না, শুধু কাগজ নিয়ে জমাই নিচ্ছে। এর ফলে কি হচ্ছে, এই ক্যাম্পগুলো ফিকে হয়ে যাচ্ছে। সেই জন্য সুকৌশলে কাউকে কিছু বিনিময়ে, খাবারের বিনিময়ে, জামা কাপড়ের বিনিময়ে মানুষকে আকৃষ্ট করছে, মানুষকে টানার চেষ্টা করছে, না হলে মাছি মারবে ক্যাম্পগুলোতে। এর দ্বারাই আর কিছু হয়। আমি বলবো যারা আসছে জামা কাপড় নিচ্ছে তারা ঠিক করছে, নিক, যা দিচ্ছে নিক, কারণ ওই টাকাগুলো তো মানুষেরই লুট হয়েছে, এরা লুট করেছে। তারপরেও বলবো ভোটের সময় ঠিক যেভাবে 21-এ নির্বাচনে তৃণমূলের বিপক্ষে দিয়েছে, আশা করবো 2024-এ যাই দিক না কেন তৃণমূলের বিপক্ষেই ভোটটা যাবে, আইএসএফের পক্ষে আসবে।
নেতৃত্বের দাবি যে মানুষ পরিষেবা পেয়েছে বলেই ভিড় কম হচ্ছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে খাতায় কলমে হবে। আমি কোশ্চেন করেছিলাম বেশ কিছু বিধানসভায় এই দুয়ারে সরকার প্রকল্প নিয়ে, যথাযথ উত্তর পাইনি। আমি একাধিক মানুষকে দেখিয়ে দেবো যারা একাধিকবার বার্ধক্য ভাতার জন্য যারা অ্যাপ্লিকেশন করেছে দুয়ারে সরকারে, কিন্তু এখনও পর্যন্ত সে অ্যাপ্লিকেশান সাকসেস হয়নি। দুয়ারে সরকার ক্যাম্পে এসটি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশান করেছে, কতজনকে দিতে পেরেছে ডেটা দেখুন, কত পার্সেন্টকে দিতে পেরেছে বলছে, কিন্তু বাস্তবে প্রতিফলন হচ্ছে না।
এক নম্বর আমার ব্যামতা 2 গ্রাম পঞ্চায়েত। আমি একজন সামাজিক কি বলবো মানে গ্রামের উন্নয়ন কাজের জন্য আমি যুক্ত আছি। যা দপ্তর ছিল সব রকম পরিষেবা হয়ে গেছে। আমাদের ব্যামতা 2 এর যে পঞ্চায়েত উদ্যোগটা নিয়েছে একটা খুব সুবিধা, যে গ্রামের মহিলারা যারা শিক্ষিত আছে তাদের পাড়ার যেসব মহিলা এসছে কোনো কাগজ ভুল ত্রুটি যদি থাকে সেগুলো সংশোধন করে দিয়েছে। ভবিষ্যতে যেন না রিপোর্ট আসে যে কাগজপত্র ভুল হয়েছে বা এই লোক এই জিনিসটা পায়নি। এই পরিষেবার জন্য আমার সাবিরদাকে অনেক ধন্যবাদ। আমি অনেক ভালোবাসি, ভাইয়ের মতন শ্রদ্ধা করি। কিন্তু আগামী দিনে যে আরও যে উন্নয়ন হবে সেই চিন্তা করে আমি খুব ভালোবাসি পার্টিকে। দিদির উন্নয়নের জন্য যে এতগুলো সংস্কার করছে, পৃথিবী সব জায়গায় থাকলেও দিদির মতন উন্নয়ন আমরা সুযোগ সুবিধা পাইনি। প্রত্যেক মহিলা সুযোগ সুবিধা পেয়েছে। আর আজকের যে পেয়ে আনন্দ হয়েছে এই উন্নয়নের যে দুপুরের যে ভোগের মানে কি আয়োজন করেছে, 400 থেকে 500 লোক খেয়েছে। এমনকি যারা এসেছে তারাও খেয়েছে, সদস্যরা খেয়েছে, আমাদের যা স্টাফ ছিল তারা খেয়েছে, খেয়ে সবাই ধন্য।
কি কি আয়োজন হয়েছে?
প্রথম হয়েছে ডাল হয়েছে, আলু ভাজা, মাছের ঝাল হয়েছে, পটল চিংড়ি হয়েছে, স্যালাড হয়েছে, খাসির মাংস হয়েছে। যেটা স্বাভাবিক করার, মাঠের মধ্যে খাওয়া মানে সব কিছু তো করা যায় না, যথেষ্ট করেছে। এরকম করা উন্নয়ন। আর এই পর্যন্ত যা মানে কি বলছে 4-5 মাসের মধ্যে যা কাজ করছে প্রধান সাহেব, এর তুলনা নেই।
একদম কি পিকনিকের মতো?
বস্ত্র হ্যাঁ পুরো পিকনিকের মতন করেছে, সবাই এসে একসঙ্গে মিলামেশা করে খাইছি।
একদম কি পিকনিক?
এখানে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলমান খ্রিস্টান ব্রাহ্মণ সবাই একসঙ্গে আমরা খাওয়া দাওয়া করেছি।
কিন্তু এটা তো সরকারি দুয়ারে ক্যাম্প, সেই সরকারি ক্যাম্পে একটা পিকনিকের মতো আয়োজন, কি বলবেন?
এটা মানে কি, এটা সরকারি মনে করে সরকার, আমরাই সরকার, আমরাই সরকারকে চালাচ্ছি। কারণ আমাদের পয়সাটা নিয়ে সরকার চালায়, সরকার উন্নয়নের জন্য ওই পয়সাটা আমাদেরকে ঘুরিয়ে দিচ্ছে। এটা অন্য কোনো জিনিস না, সরকারে কোনোদিন কেউ বাড়ি থেকে দেয় না। সরকার আমাদের কাছ থেকে ট্যাক্স নেয়, আমরা বুঝতে পারি না, সেই ট্যাক্সটাকে ঘুরিয়ে ডবল করে আমাদের দিচ্ছে। কিন্তু আমরা যখন খুচখুচ করে না বুঝতে পারি, যখন আমাদের অ্যাকাউন্টে 1000 করে টাকা ঢোকে তখন আমরা খুব খুশি হই যে কোথা থেকে আসলে আমাদের দেখার দরকার নেই। প্রত্যেকটা দপ্তরে থেকে এনে সুবিধা আছে, কৃষক বন্ধু আছে, কন্যাশ্রী আছে।
কি প্রধানের নাম কি আপনাদের প্রধানের?
শেখ সাবির আলী।
আপনার নাম? কোথাকার প্রধান?
আমার নাম দয়ারানী সরদার, ব্যামতা 2 গ্রাম পঞ্চায়েত।
এটা কোন এলাকা?